সংখ্যা বৃদ্ধি পেয়েছে কিনা তিনি জানাবেন।
ধন্যবাদ আপনাকে। যানবাহনের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা বৃদ্ধি পেলেও টাঙ্গাইল জেলা পুলিশ কাজ করে যাচ্ছে। আমাদের এখানে এখন পর্যন্ত ছয়শো দুই জন অফিসার ফোর্স আমরা নিয়োগ আছে এবং টাঙ্গাইল জেলা পুলিশের সকল অফিসার আমরা একযোগে কাজ করে যাচ্ছি। তো আমাদের যেটা টার্গেট, সে টার্গেটটা হচ্ছে যে যানবাহনের পরিমাণ বৃদ্ধি পেলেও যেন হচ্ছে কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়। আমরা চেষ্টা করব যে সকল যারা যাত্রী আছেন আমাদের সে যাত্রী ভাই বোনদেরকে আমরা যেন নির্বিঘ্নে তাদের নিরাপদ গন্তব্যস্থলে পৌঁছাতে পারি, এটা আমাদের টার্গেট। এবং আমাদের টাঙ্গাইল জেলা পুলিশের সম্মানিত police super Mizanur Rahman sir আমাদেরকে সেভাবে নির্দেশনা দিয়ে যাচ্ছেন। স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করছি। আশা করি ইনশাল্লাহ কোনো প্রকার যানজট ছাড়া এবং কোনো প্রকার ত্রুটিমুক্ত ছাড়াই আমরা আমাদের এই যাত্রা সম্পন্ন করতে পারবো। ধন্যবাদ।
আজকে তো গার্মেন্টস কিছু গার্মেন্টস ছুটি, গাড়ির যেভাবে চাপ বাড়ছে এতে যদি আরো অধিক চাপ বাড়ে সেক্ষেত্রে আপনাদের কি প্রস্তুতি আছে?
আচ্ছা, যদি অধিক চাপ বাড়ে সেক্ষেত্রে আমাদের প্রস্তুতি অলরেডি নেওয়া আছে। আমাদের এখানে আপনারা জানেন যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এখন যান চলাচল হচ্ছে। এক্ষেত্রে যদি অধিক চাপ বৃদ্ধি পায় আমাদের সেক্ষেত্রে যে সকল প্ল্যান নেওয়া আছে স্যার অলরেডি আমাদেরকে সে নির্দেশনা দিয়ে রেখেছেন, আমরা সে অনুযায়ী কাজ করব। আমাদের আরেকটা রোড আছে আপনারা জানেন, যেটা ভুয়াপুর লিঙ্ক রোড, সেখান দিয়ে আমরা কাজ করব। এবং সর্বোপরি আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারছি যে মানুষ হচ্ছে নির্বিঘ্নে যাত্রা ইনশাল্লাহ তারা সম্পূর্ণ সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে খবর যুক্তদের সাথে যুক্ত রয়েছেন তারা হয়তো দেখছেন যে এই দুইজন অতিরিক্ত পুলিশ সুপার যে বিষয়টি জানিয়েছেন যে এই টাঙ্গাইলের সীমানায় বা ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের যে পঁয়ষট্টি কিলোমিটার সড়ক রয়েছে সেই সড়ক জুড়েই কিন্তু ছয় শতাধিক পুলিশ নির্বিঘ্নে দায়িত্ব পালন করছে। তারা যাতে কোনো রকম এই মহাসড়কের কোনো জায়গাতে যানবাহনের দীর্ঘ লাইন না থাকে এবং দীর্ঘ লাইন থেকে যাতে যানজট যানজটের সৃষ্টি না হয় সেই লক্ষ্যে পুলিশ মহাসড়কে কাজ করে যাচ্ছে এবং রাতের বেলায় যাতে এই মহাসড়কের ডাকাতি থেকে শুরু করে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পারে সেই দিকে পুলিশ তীক্ষ্ণ নজর।